প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পর্বে এই 20 নাম্বার প্রবলেম পর্যন্ত সলভ করলাম গসাগু। তো আমরা এই পর্বগুলোতে লসাগু নির্ণয়ের এই প্রবলেমগুলো সলভ করব। তো তার মধ্যে আমি 21 নাম্বার প্রবলেমটি প্রথমত সলভ করাচ্ছি, লসাগু নির্ণয় করতে হবে। দেখো 21 নাম্বার প্রবলেমটিতে আমাদের আছে এরকম তিনটি বীজগাণিতিক রাশি দিয়ে আছে। তো এই তিনটি বীজগাণিতিক রাশি আমার কি করতে হবে, লসাগু। লসাগু মানে কি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ওকে, তো আমরা এক্ষেত্রে যেটা করব, এটা হচ্ছে প্রসেসটা হচ্ছে ঠিকই গসাগুর মতোই। তো আমরা এক্ষেত্রে a to the 5 a to the 7, প্রথমত এই চলকগুলোর হচ্ছে লসাগু নির্ণয় করতে পারি, তারপর বি চলকগুলো লসাগু নিতে পারি, তারপর সি চলকগুলো লসাগু নিতে, অথবা আমরা একসাথে চাইলে কাজ করতে পারি। তো আমরা এখানে আসলে একসাথেই কাজটা করব। তো আমরা লিখবো যে এখানে a to the power 5 b square c comma a b cube c square এবং a to the power 7 b square c cube এর সর্বোচ্চ ঘাত যথাক্রমে। দেখো, আমরা এই তিনটে বীজগাণিতিক রাশির সর্বোচ্চ ঘাতগুলো হচ্ছে নিব। যেমন এখানে a to the power 5, এখানে এ, এখানে a to the power 7, তাহলে এই চলকগুলোর মধ্যে সর্বোচ্চ ঘাত হচ্ছে আমাদের কত, a to the power 7। সুতরাং আমরা a to the power 7 নিলাম। তারপর এখানে দেখো এখানে আছে বি স্কয়ার, এখানে বি কিউব, এখানে বি টু the power 4, তাহলে সর্বোচ্চ ঘাত হচ্ছে আমাদের কত, বি টু the power 4, তাহলে আমরা বি টু the power 4 নিলাম। তারপর এখানে আছে সি, এখানে সি স্কয়ার, এখানে সি কিউব, তাহলে সর্বোচ্চ ঘাত হচ্ছে আমাদের কত, সি কিউব, এই সি কিউবটা নিলাম। তাহলে সর্বোচ্চ ঘাত নিয়ে আমরা যেই বীজগাণিতিক রাশিটা আমরা পেলাম, যে বীজগাণিতিক পদটি আমরা পেলাম, এটাই হচ্ছে আমাদের এই তিনটে বীজগাণিতিক রাশির কি লসাগু। অর্থাৎ লসাগুর ক্ষেত্রে হচ্ছে আমাদের সর্বোচ্চটা নিতে হবে, অর্থাৎ গুণিতকের মধ্যে সর্বোচ্চটা নিতে হবে। তো a to the 7 মানে আসলে যখন আমি a to the 7 নিলাম, এক্ষেত্রে আসলে কি দাঁড়াচ্ছে দেখো, a to the 7 মানে আমরা জানি যেরকম a to the 7 মানে এ হচ্ছে 7টি গুণাকার থাকে, 1 2 3 4 5 6 7, এবং 7টি এ গুণাকারে থাকে, রাইট? তো 7টি এ গুণাকার থাকে মানে আসলে গুণিতক সর্বোচ্চ কয়টি, 7টি গুণাকার এখানে আছে। তাহলে এখানে আমাদের কাজ করতে হবে যে গুণিতকের মধ্যে কি নিতে হবে, সর্বোচ্চটা নিতে হবে, গুণিতকের সর্বোচ্চ পাওয়ার, ঠিক আছে? তো সেই জন্য আমরা যেটা করলাম, এই তিনটে বীজগাণিতিক রাশি থেকে প্রত্যেকটা চলকের হচ্ছে আমরা কি নিলাম, প্রত্যেকটা চলকের সর্বোচ্চ ঘাতটি নিলাম। ওকে, এবার সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় লসাগু a to the power 7 b to the power 4 c cube. এখানে আসলে ব্যাখ্যাটা না লিখলেও তোমাদের চলবে, সরাসরি তোমরা লিখবা যে এই তিনটে বীজগাণিতিক রাশি লসাগু হচ্ছে কত, a to the power 7 b to the power 4 c cube.
আমরা 22 নম্বর অঙ্কটি দেখব। 22 নম্বর অঙ্ক আমাদের তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। সেক্ষেত্রে আমাদের এই সংখ্যাগুলো নিয়ে আগে কাজ করতে হবে, 5, 10 এবং 15। এই 5, 10 এবং 15-এর লসাগু নির্ণয় করবো আমরা। প্রথমত আমরা লিখবো যে এখানে 5, 10 এবং 15 এর লসাগু। তাই দেখো 5, 10, 15 এর লসাগু তো আমরা জানি শর্টকাট কীভাবে লসাগুটা নির্ণয় করতে হয়। তো আমরা একটু রাফ করব, 5, 10 এবং 15। তো আমরা চাইবো প্রথমত দু দ্বারা ভাগ যায় কিনা, দু দ্বারা না গেলে আমরা 3 দ্বারা দিব। সেক্ষেত্রে 3 দ্বারা যদি দেই যাচ্ছে না, অর্থাৎ যে কোনো একটাতে যাচ্ছে, তো একটাতে গেলে হবে না, সেক্ষেত্রে আমরা 5 দ্বারা ভাগ গেলে এই সবগুলোকে যাবে। তো 5 দ্বারা ভাগ দিলে আমরা হচ্ছে 1, এখানে যাবে 2 বার, এখানে যাবে 3 বার, আর ভাগ যাবে না। তো এই সবগুলোর গুণফলকে আমরা লসাগু বলি মূলত। 3 দুগুণ 6, 5 6 কত 30। তাহলে 5, 10 এবং 15 এর লসাগু হচ্ছে কত 30। এবার আমরা লিখবো এই তিনটি বীজগাণিতিক রাশি আর আছে কি a square b cube c square comma a b square c cube এবং এই যে 15 ছাড়া আর কি আছে এ বি কিউব সি এর সর্বোচ্চ ঘাত, অর্থাৎ সর্বোচ্চ ঘাত বলতে আসলে কিসের এ বি সি, তো তোমরা একটু ব্যাখ্যা দিতে পারো। এ বি সি এখানে কি আছে এ বি সি আছে, তো আমরা লিখবো যে এ বি সি এর সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত যথাক্রমে, তাহলে সর্বোচ্চ ঘাত যথাক্রমে কি হবে দেখো, এখানে এস স্কোয়ার, এখানে এ, এখানে এ, তাহলে এক্ষেত্রে আমরা সর্বোচ্চ ঘাত পাচ্ছি এ স্কোয়ার। আবার বির মধ্যে যদি আমরা দেখি এখানে b cube b square b cube, তাহলে সর্বোচ্চ ঘাত পাচ্ছি আমরা বি কিউব। আবার এখানে যদি খেয়াল করি সি স্কোয়ার সি কিউব এবং সি, তাহলে সির মধ্যে সর্বোচ্চ ঘাত পাচ্ছি আমরা সি কিউব। তাহলে দেখো এ বি সির মধ্যে আমরা তো চলকগুলোর মধ্যে সর্বোচ্চ ঘাতটা নিলাম, এই সর্বোচ্চ ঘাত বিশিষ্ট পদ পেলাম এটা। তারপর হচ্ছে সংখ্যাগুলোর মধ্যে লসাগু পেলাম 30, এই দুটো মিলে আমাদের কি হবে নির্ণেয় লসাগুটা হবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং নির্ণেয় লসাগু সংখ্যাগুলোর মধ্যে হচ্ছে লসাগু কত, সংখ্যাগুলোর মধ্যে লসাগু হচ্ছে আমাদের 30, তাহলে 30 লিখলাম। আর চলকগুলোর মধ্যে সর্বোচ্চ ঘাত যেটা পেলাম এটা লসাগু, অর্থাৎ a square b cube c cube. তো এটাই আমাদের আনসার আর কি। তো আমরা এর পরবর্তী অঙ্কটা দেখব। এর পরবর্তী অঙ্কটা হচ্ছে আমাদের 23 নম্বর অঙ্ক। তো 23 নম্বর অঙ্ক আমাদের চারটি কি দেওয়া আছে, চারটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, চারটি বীজগাণিতিক পদ বলতে পারো, যেহেতু সবগুলো গুণাকার আছে। এই চারটি বীজগাণিতিক পদ থেকে আমাদের কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা সংখ্যাগুলো নিয়ে আগে কাজ করবো, 3, 4, 5, 12, অথবা তোমরা চাইলে সরাসরি এভাবে লসাগু নির্ণয় করতে পারো। এক্ষেত্রে লসাগু হবে এরকম, লসাগু সরাসরি কি কাজটা করবো দেখো, 3, 4, 5 এবং 12 এই সংখ্যাগুলোর মধ্যে লসাগু হচ্ছে আমরা কি পাচ্ছি দেখো, আমরা যদি একটু রাফ করি 3, 4, 5 আচ্ছা আচ্ছা 12, এই আমরা প্রথমত দু দ্বারা যদি ভাগ দিই 4 এবং 12কে যাবে। তো আমরা লসাগুর ক্ষেত্রে জানি যে কমপক্ষে দুটাতে যদি ভাগ যায় তাহলে আমরা ভাগ দিতে পারবো। তো আমরা এক্ষেত্রে দুটাতে যদি ভাগ যাচ্ছে 4 এবং 12কে 2 দ্বারা, তাহলে আমরা 2 দ্বারা বা যদি ভাগ দিই, 3কে যদি যাচ্ছে না 3 যেমনে সেমনে বসা দিলাম, 4-এর মধ্যে 2 আর 5 যেমনে সেমনে বসা যাবে, আর 12-এর মধ্যে আছে 6। আবার আমরা চাইলে 2 দ্বারা ভাগ দিতে পারবো, যেহেতু 2 এবং 6কে 2 দ্বারা ভাগ যায়, সেক্ষেত্রে 2 দ্বারা ভাগ করলে 3কে করলে হবে যে 3 যেটা আছে এরকম, 2কে করলে হবে 1, 5কে করলে 5 থেকে যাবে, 6কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 3। এবার 2 দ্বারা আর ভাগ যাবে না। এবার আমরা যদি 3 দ্বারা ভাগ দিতে চাই যাবে, দেখো 3 দ্বারা ভাগ দিলে 3কে যাবে একবার, এই 1 রয়ে যাবে, এই 5 রয়ে যাবে, এই 1 হয়ে যাবে, তাহলে আর ভাগ দেওয়ার দরকার নেই। এবার আমরা এই যে উৎপাদক আকারে যে মানগুলো পেলাম মৌলিক গুণনীয়কগুলো, এই মৌলিক গুণনীয়কগুলোর গুণফলে আমরা কি পাবো, লসাগু পাবো। তাহলে দেখো 2 দুগুণে 4, 3 4 12, দেন 5 বার কত 60। তাহলে আমরা বলতে পারি 3, 4, 5 এবং 12-এর লসাগু হচ্ছে কত 60। তারপর আমরা যে জিনিসটা করবো এক্ষেত্রে দেখো x cube, x, x to the power 4 এবং এক্স, এই এক্স চলকের মধ্যে সর্বোচ্চ ঘাত কি দেখবো, তাই এদের মধ্যে সর্বোচ্চ ঘাত হচ্ছে দেখো এখানে আছে x cube, x, x to the power 4 এবং এক্স, তাহলে সর্বোচ্চ ঘাত হচ্ছে আমাদের এক্স এর জন্য এক্স টু the পাওয়ার 4। তাহলে আমরা লসাগু হিসেবে কি নিতে পারি, এক্স টু the পাওয়ার 4 নিতে পারি। তারপর দেখো এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই কিউব, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই টু the পাওয়ার 4। তাহলে ওয়াই চলকের মধ্যে সর্বোচ্চ ঘাত কত আমাদের ওয়াই টু the পাওয়ার 4, তাহলে আমরা ওয়াই টু the পাওয়ার 4কে লসাগু হিসেবে নিলাম, y to the power 4, y to the power 4। তারপর আমরা যদি আর কি চলক আছে দেখো জেড, জেড চলকের মধ্যে আমাদের এখানে আছে জেড, এখানে আছে জেড স্কোয়ার, এখানে জেড স্কোয়ার, এখানে কিছু নেই, না থাকুক, আমাদের সর্বোচ্চ ঘাতটাই নিলেই চলবে, একটা রাশিতে থাকুক বা দুটো রাশিতে থাকুক এটা বিষয় না। তো এখানে জেড আছে, এখানে জেড স্কোয়ার, এখানে জেড স্কোয়ার, তাহলে সর্বোচ্চ ঘাত হিসেবে আমাদের জেড স্কোয়ার আছে, আমরা জেড স্কোয়ারটা নিলাম, তাহলে এটাই আমাদের কি হবে লসাগু। এখন আমরা 23 নম্বর পরবর্তী অঙ্ক 24 নম্বরটি দেখব। তো 24 নম্বর আমাদের দেখো পাঁচটি পদ আছে এরকম 1 2 3 4 5, পাঁচটি বীজগাণিতিক রাশি আছে। এই পাঁচটি বীজগাণিতিক রাশি দিয়ে আমাদের কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা লসাগু নির্ণয় করতে হবে এভাবে, লসাগু। তো আমরা প্রথমত যে কাজটা করব, আমাদের সংখ্যা আছে 3, 9, 12, 24, 36, এই সংখ্যাগুলো লসাগুটা আমরা একটু করবো আগে। তো আমরা একটু রাফে দেখাচ্ছি 3, 9, 12, 24 এবং 36, এই পাঁচটি সংখ্যা যদি আমরা লসাগু নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমাদের প্রথমত দুই দ্বারা ভাগ যেখানে থাকতে হবে। তো 12, 24, 36কে দু দ্বারা ভাগ যায়, কমপক্ষে দুটোতে গেলে আমরা দিতে পারবো। তাহলে যেগুলো যায় না সেগুলো রেখে দেবো, 3 এবং 9 যেমনে সেমনে থেকে যাবে। 12কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 6, তারপর 24কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে তোমার 12, 36কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 18। দেন আবার আমরা 2 দ্বারা ভাগ দিব, তো 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 9, 3, 9, আর এই 6টা হচ্ছে 2 দ্বারা ভাগ করলে 3 হয়ে যাবে। 12কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 6 হয়ে যাবে। দেন 18কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 9 হবে। এবার আর 2 দ্বারা ভাগ যাবে না, আমরা 3 দ্বারা ভাগ দিব। তো 3 দ্বারা যদি ভাগ দিই 1, 3, 1, 2 এবং 3। তাহলে এবার দেখো আবার 3 দ্বারা ভাগ যাবে আমাদের, 3 দ্বারা যদি ভাগ দিই এক্ষেত্রে 1 1 1 2 দেন 1। তাহলে এবার এই সবগুলো উৎপাদকের গুণফলে আমাদের কি হবে, এই যে মৌলিক উৎপাদক যেগুলো আসছে সেগুলো গুণফলে আমাদের লসাগু হবে। তাহলে দেখো 2 দুগুণে 4, 3 4 12, তারপর 3 12 36, 36 দুগুণ কত 72। তাহলে আমাদের সংখ্যাগুলোর লসাগু আসবে কত 72, 72। এবার আমরা চলকগুলোর মধ্যে সর্বোচ্চ পাওয়ারটা নিলেই সেটা আমাদের লসাগু হয়ে যাবে। তাহলে এখানে এক্ষেত্রে দেখো এবার এখানে আছে স্কোয়ার, এখানে আছে এ কিউব, এখানে আর কিছু নাই। তাহলে এ স্কোয়ার এবং এ কিউবের মধ্যে সর্বোচ্চ পাওয়ার কিন্তু আমাদের এ কিউব, সেজন্য আমাদের লসাগুর ক্ষেত্রে এ কিউব নিতে হবে। তাহলে এ এর কাজ শেষ। এবার আমরা বি দেখি, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, আর এখানে কোথাও নাই। তাহলে এই দুটো বি স্কোয়ারের মধ্যে সর্বোচ্চ পাওয়ার বি স্কোয়ারই, তাহলে আমরা বি স্কোয়ার নিলাম। তারপর হচ্ছে বি গেল, এরপর সি যদি আমরা নেই, এখানে সি নাই, সি নাই, সি নাই, এখানে হচ্ছে সি কিউব আর এখানে সি সি কিউব। তাহলে দুটো সি কিউবের মধ্যে সর্বোচ্চ পাওয়ার সি কিউবই হবে, তাহলে আমরা সি কিউব নিলাম। তারপর আমরা ডি চলক যদি দেখি, এখানে ডি কিউব আছে, এখানে ডি স্কোয়ার আর এখানে ডি স্কোয়ার। তাহলে ডি স্কোয়ার, ডি স্কোয়ার এবং ডি কিউব, এই তিনটার মধ্যে আমাদের সর্বোচ্চ পাওয়ার হবে ডি কিউব। তাহলে আর কোনো চলক নেই, এটাই আমাদের আনসার আর কি। তাহলে এক্ষেত্রে 24-এর লসাগু হবে এটাই, এটা আমাদের আনসার।